মাটি মাটি গন্ধ, মানে মিক্স আপ একটা আলাদা গ্রামের একটা স্মেল আছে। এই রাস্তায় যেতে যেতে আমাদের গুগল ম্যাপ মাথা এখন খারাপ করবে। দু হাজার চব্বিশটা একটা রিস্টার্ট হচ্ছিল, সফটওয়্যার আপডেট হচ্ছিল আমার। যে এই কংক্রিটের রোডগুলো দেখছো, এইটা সেই তখনকার দিনেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইমের। তা মোমেন্টাম একটা তৈরি করতে হবে। এখানে আবার কিন্তু রেল গেট নেই ভাই, ট্রেন চলে আসলে। ছোট এখানে ঢুকলে সেই রাজস্থানের ফোর্টের মতো লাগে। গুড মর্নিং সবাইকে, আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে বারোটা পাঁচ, তাও গুড মর্নিং বললাম কারণ আমাদের এই রাইডটা সকাল থেকে শুরু হয়েছে। আর আমরা জানোই কোথায় এসে পৌঁছিয়েছি, joypur forest এর সেই বিখ্যাত রানওয়েতে। তো এখন আমরা বেরোবো এখান থেকে বিষ্ণুপুরের জন্য, সাইট সিন করার জন্য। এই যে আমাদের দুই পার্টনার এসছে আমার সাথে, আর একটা বাইক এসছে এন টু ফিফটি। চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। অল সেট, মোটামুটি একশো সতেরো কিলোমিটার আমরা কমপ্লিট করেছি সকাল থেকে, যেটা তোমরা আগের ব্লগে দেখেছো। এটা তো ফ্রেশ একটা নতুন এপিসোড। চাতালের একদম সবাই পিকনিকে ব্যস্ত, প্রচুর পিকনিক হচ্ছে আজকে ফার্স্ট জানুয়ারি। আর আমি ম্যাপ সেট করে নিয়েছি, এখন আমরা যাবো, কোথায় যাচ্ছি সোমনাথ? বিষ্ণুপুর ফোর্ট, যেটা আর কি পাথর গেট বলা হয় লোকাল ভাষায়। যেমন এই জায়গাটাকে লোকাল ভাষায় চাতাল বলা হয়, তেমনি পাথর গেট বলা হয় বিষ্ণুপুর ফোর্টটাকে। তো এই যে নতুন আমার মোবাইল হোল্ডার, এতদিন তো রাইনক্স ইউজ করছিলাম, যেটা ছিঁড়ে গেছে, এত দুশো টাকা দিয়ে কিনেছি, বাট এত মোবাইলটা নড়ছে, ভয় লাগছে আর কি, যেন মনে হচ্ছে যে বেরিয়ে না যায় মোবাইলটা। আবার সেই একটা জঙ্গলের রাস্তা এক্সপিরিয়েন্স করতে করতে যাব। জানি এই রাস্তায় যেতে যেতে আমাদের গুগল ম্যাপ মাথা এখন খারাপ করবে, কারণ লাস্ট বার আমার এক্সপিরিয়েন্স খুব বাজে ছিল। এবার দেখা যাক। একুশ মিনিট দেখাচ্ছে, আট পয়েন্ট পাঁচ কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে। এই যে এই কংক্রিটের রোডগুলো দেখছো, এইটা সেই তখনকার দিনেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইমের। মোটামুটি এই রাস্তাটা দিয়ে গ্রামের রাস্তা ঢুকলাম। যাই হোক, গুগল দেখাচ্ছে সতেরো মিনিট লাগবে, সিক্স পয়েন্ট নাইন কিলোমিটার পাথর গেট। রাস্তাটা ভীষণই সুন্দর, আর চারিদিকে পরিবেশটা এতটাই ভালো বলে বোঝানোর নেই আর। এখানে দেখা যায় বিষ্ণুপুর পাঁচ কিলোমিটার। এই দেখো টেন্ট করেছে। আমারও খুব শখ ক্যাম্প করার, বাট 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 সময়ে সব হবে, সেই সময়টা এবারে খুব তাড়াতাড়ি আসবে। এতদিন তোমাদের খালি বলতাম এই হবে ওই হবে, বাট এই দু হাজার চব্বিশটা একটা রিস্টার্ট হচ্ছিল, সফটওয়্যার আপডেট হচ্ছিল আমার।
তো এক বছর লাগলো আপডেট হতে সফটওয়্যারটা, কারণ আগে সফটওয়্যারটা ক্র্যাক হয়ে গেছিলো। এই বিরসা মুন্ডা রেলওয়ে স্টেশন, এই দেখো বিরসা মুন্ডা হল্ট। এখানে আবার কিন্তু রেল গেট নেই ভাই, ট্রেন চলে আসলে ভুটুরে হল্ট নাকি এটা, কিছু নেই না স্টেশন না কিছু। একটা পাড়ার ভিতর দিয়ে আমরা যাচ্ছি, মোটামুটি বারো মিনিট লাগবে। আর এ ভুল রাস্তা ঢুকলাম, ওই পাশ দিয়ে যেতে হবে। চলো, এই গ্রামের পরিবেশ, এই গন্ধটা সে একটা অন্যরকম ফিল হয় না?
এই তো ভালো, আমি গ্রামেই থাকি।
আমাদের দেশে বাড়ি গেলে এই গন্ধটা কিছু সেই ছাগলটা বল না, এই যে আরে গরুর যেই থাকে ঘাটাল ঘাটাল মাটি মাটি গন্ধ, মানে মিক্স আপ একটা আলাদা গ্রামের একটা স্মেল আছে। দেখ তোদের ওখানে কোথায় তোর গোয়াল আছে ওখানে?
এখন কমে গেছে, আগে ছিল বড়। আমাদের নিজেরই মাটি বাড়ি, আমাদের নিজেরই মাটি বাড়ি।
তো কোন জন্মে ছিল তোর এখন? আর তোদের আগে ছিল ওরকম?
হ্যাঁ, আমাদের বাড়িটা যেটা এখন গেছি খুলি, ওই বাড়িটা পুরো মাটি।
আচ্ছা আচ্ছা, দেখো জায়গাটা, এইখানে ভাই ধান হলে কি লাগবে ভাব। এখন তো শুকনো শুকনো শীতকাল বলে জায়গাটা সেরা লাগছে। চলো
হরিণ দেখতে পাচ্ছি।
ন কিলোমিটার লাল রাস্তাটাই দেখতে সেরা লাগছে। দেখ এখানটা ছবি তুললে হয় না। বীরভূম আর ঝাড়গ্রাম এই জায়গাগুলো, এই যে লাল মাটিটা দেখা যায় না, মুরুম মাটি, সেরা লাগে। বাঁদিকে হচ্ছে পিকনিক, জঙ্গলের মধ্যে বেশ ভালো। আজকে ফাটি যেখানেই দেখবে সেখানেই পিকনিক। আর এই এরিয়াটা জঙ্গল আর নিরিবিলি যেহেতু, লোকজন খুব প্রেফার করে করে আর কি এই জায়গায় পিকনিক করার জন্য। চলো জঙ্গল থেকে তো বেরিয়ে গেলাম, এবার শহরের দিকে ঢুকবো আমরা। রাস্তা শেষ হয়ে গেছে, রাস্তা এখানে দেখাচ্ছে, আর এইদিকে রাস্তা নেই, ভাঙা রাস্তা। ক্যা হো গয়া, স্ক্যাম হো গয়া হাম লোগ কে সাথ। চলো সোমনাথ, পিছনে একটু দাঁড়াস। হ্যাঁ, অ্যাডভেঞ্চার গুগল বাবাজি कैसे होगा, ऐसे होगा তো তা মোমেন্টাম একটা তৈরি করতে হবে। বাহ, চড় গয়া চড় গয়া হামারা গাড়ি চড় গয়া। ধর ধর ধর, ক্লাচ ক্লাচ না। চলো ওই পারে অনেকটা ভিড় দেখতে পাচ্ছ, I hope, জানি না ক্যামেরা গোপ্রোতে কতটা দেখা যাচ্ছে। ওখানে সেই ডোবার কম্পিটিশান হচ্ছে আর কি, একটা লোক আর কি কন্টিনিউ প্রায় পাঁচ দশ মিনিট ধরে ওরকম ডুবেই যাচ্ছে, আর ওখানে কাউন্ট করা হচ্ছে। আর এত ভিড় ওনাকে দেখার জন্য, কত রকমের কম্পিটিশান হয় এখানে, এটা দেখে বোঝা গেল। যাই হোক চলো, এই লেকটাও একটা টুরিস্ট স্পট, এখানে বোটিংও হচ্ছে। আগেরবার ওই কোণে এসেছিলাম, বাট অতটা ভালো লাগেনি, বাট এই এই এরিয়াতে এসে বেশ ভালো লাগছে, বেশ খোলামেলা লাগছে। চলো লেকের পার থেকেই যাই। বাপরে, যেখানেই তাকাচ্ছি সেখানেই পিকনিক।
এখানে আবার টেবিল চেয়ার, মানে ওই বিয়েবাড়ি অনুষ্ঠানের মতন অ্যারেঞ্জমেন্ট। এখানে বাজেটটা তাহলে একটু বেশি। আজকে তো ভাবছি এখানেই কোথাও গিয়ে বলি কত করে পার হেড, আমরা তো এটাই ঠিক করেছি। এখানে মাটন ফাটন হচ্ছে, ওইখানে ঢুকতে হবে, ফার্স্টে মেনু জিজ্ঞাসা করতে হবে। আজকে এখানে ওরকম পার হেড কত করে ওদের লাগছে, আমাদের তো ট্রাভেলিং কস্টটা কাট হবে ওখান থেকে, ফুডিং খরচের মধ্যে আমাদের অ্যালট করতে বলতে হবে। যা সুন্দর লাগছে না, মানে পুরো নীল জল লাগছে একেবারে, সেরা লাগছে, সেরা লাগছে। এই জন্য এই দিক থেকে ঘুরে ঘুরে এলাম পুরো লেকটার ভিউটা এনজয় করার জন্য। lal badh, lal badh মানে এই লাল মাটি, সেই জন্যই হয়তো এই জায়গাটার নাম lal badh. গরমকালে এই বাঁকুড়া, তারপর পুরুলিয়া, এইসব ডিস্ট্রিক্টে কিন্তু গরম প্রচণ্ড পড়ে, আর শীতকালেও ফাটিয়ে শীত পড়েছে। আচ্ছা ওই পাশে ঘাটটা থেকে বোটিং হচ্ছে, ওই অপোজিটের সাইডে। এখান থেকে যাওয়া যায়? রাস্তা নেই না? কি দেখাচ্ছে, কোথায় ঢুকিয়ে দিয়েছে? দুবার ফাঁসালো আমাদের এইভাবে। তো এটাই তো ভরসা, নয়তো যাবো কি করে। পাটকু আছে দেখো এখানে একটা, সোজাও দেখাচ্ছে, ওই দিক দিয়েও দেখাচ্ছিল। এখান থেকে ডান দিক যেতে হবে। নবদ্বীপে যেমন ওই ঘরে ঘরে মন্দির, টোটোওয়ালারা ওরকম ঘোরায়, ওরকমই সিস্টেম এখানেও তাই। এখানে কিছু কিছু জিনিস আছে, মানে জিনিসটা অনেক পুরনো সেই সময়কার, বাট কোনো মেনটেনেন্স নেই বলে একদম জঙ্গলের মতন পড়ে আছে। সেইগুলো গুগলে দেখলে গেলে ওটাও একটা টুরিস্ট স্পটের মধ্যে পড়ে। হ্যাঁ, জোর বাংলো না, এটা সামথিং অন্য নাম আছে। ফার্স্টে ওটা দেখে আসি, দেন এখানে আসবো। সবই একই রকম আর কি। ওই যে এসে গেছি আমরা পাথর গেটে। গুগলে দেখো কি দেখাচ্ছে ভগবান জানে। এটাই হলো পাথর গেট, এটা নর্থে আর কি, আগেকার দিনে ফোর্টের মেন গেট ছিল এটা, এখান থেকে এন্ট্রি হতো বিষ্ণুপুর আসার। এই হলো পাথর গেট, সেরা দেখতে। দেখো কিছুটা এখানে ঢুকলে সেই রাজস্থানের ফোর্টের মতো লাগে। এই একদিক থেকে এন্ট্রি, একদিক থেকে এক্সিট এই গেটটার। সুন্দর জায়গা। দেখ ওখানেও একটা ওরকম গেট আছে, মানে এই পুরো এলাকাটাই এরকমই। দেখতে সুন্দর না, সেরা দেখতে।
আমরা এখন যাচ্ছি লালজির মন্দির। দ্বিতীয় বীরসিংহ ষোলোশো আটান্ন সালে তৈরি করেছিল। রাধাকৃষ্ণের আনন্দের জন্য এই মন্দিরটি তৈরি করেন উনি।
লালজির মন্দিরের ঠিক পাশেই Radhe shyam mandir. এই মন্দিরটি সতেরোশো আটান্ন সালে মল্লরাজ চৈতন্য সিংহ এটি তৈরি করে। সুন্দর ইটের তৈরি নহবতখানা আছে এই মন্দিরটার একদম সামনেই, যেখানে আগেকার দিনে সানাই বা বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো হতো। রাধেশ্যাম মন্দিরের পরেই আমরা চলে গেলাম জোর বাংলোতে। এখানে যেতে আমাদের কুড়ি টাকার টিকিট কাটতে হয়, যেটা তোমরা অনলাইনেও কাটতে পারবে এবং ওখানে কাউন্টার আছে, ওখান থেকেও তোমরা কেটে নিতে পারবে। আর এই একটা টিকিটে Rash moncho, শ্যামরাই মন্দির এই দুটোই তোমরা যেতে পারবে। সো এই মন্দিরটি তৈরি হয় ষোলোশো পঞ্চান্ন সালে মল্লরাজ রঘুনাথ সিংহ এটি তৈরি করেন। বাংলা চালার কুটির ঘর জুড়েই তৈরি হয় এই মন্দিরটি।
মন্দির বলে।
লালজির মন্দির, Lalji মন্দিরের ঠিক অপোজিটেই আর কি একটা রেস্টুরেন্ট আছে, মাটির বাড়ি রেস্টুরেন্ট, ওখানেই আমরা খাওয়া দাওয়া করছি। একশো চল্লিশ টাকা চিকেন থালি। এই যে, আর এখন সময় হচ্ছে আমাদের দুটো পাঁচ, মোটামুটি ঠিক টাইমেই আর কি লাঞ্চ করছি, তাও লেট। অ্যাকচুয়ালি গেটের পরপর অনেকগুলো মন্দির আছে, তো এখানটা পুরোটা কমপ্লিট করে দিয়েছি, সেটা তোমরা ভিডিওতে দেখলেই আর কি। তো একেবারে পুরো হেঁটে হেঁটেই কমপ্লিট করে তারপর আমরা লাঞ্চটা করছি। দেন তারপরে আরও সামনে সামনে আরও মন্দির আছে, ওইগুলো যাবো। সেই রকমই সব একই রকমই মন্দির, একটু উনিশ বিশ কা ফারাক। চলো লাঞ্চ করা যাক, দেন স্কুটিটা নিয়ে বেরোবো, সামনে দেখছি আর কি কি মন্দির পাওয়া যায়। এই যে পাথর গেট, এখানেই সামনেই গাড়িটা রেখেছিলাম। তারপরে এখানে চারটের মতন দেখলাম, বেরিয়ে যাচ্ছি আমরা রাস মঞ্চর দিকে। রাসমঞ্চটা এখানে সব থেকে বড় একটা মন্দির, মানে বিষ্ণুপুরের মন্দিরের মধ্যে আর কি, যেটা তোমরা দেখো আর কি টেরাকোটার যে মন্দির, Rash moncho ছবিটা বেশি আসে আর কি। বিষ্ণুপুর সম্বন্ধে যদি তোমরা কিছু দেখতে চাও তো ওখানে যাচ্ছি এখন। লাঞ্চ করলাম, মোটামুটি ঠিকঠাক ছিল খাবার দাবার। Rash moncho এখান থেকে তিন মিনিট দেখাচ্ছে, আটশো মিটার ডিস্টেন্স, সব পরপরই আছে, ভিডিওতে দেখলেই আসে। যে বাঁ দিকে ছিল Jora মন্দিরটা, এটা এই দিক থেকে এসেছিলাম আমরা। ফার্স্টবার যখন এসেছিলাম খুব হ্যাপাজার্ড হয়েছিল, মানে সব কিছু ঘুরে ঘুরে এইগুলো লাস্টে করেছিলাম। বাট তোমরা যদি আসতে চাও তো ওরকমই যেমন আমরা এই ব্লগে দেখালাম ওইভাবেই এসো, তো অনেক সুবিধা হবে আর কি। পরপর খুব অর্গানাইজ একটা তোমাদের ট্যুর হতে পারবে। আমার দুরকম এক্সপিরিয়েন্স হয়েছে এখানে। এবার একটা তো খুব খারাপ এক্সপিরিয়েন্স ছিল, মানে ভীষণই প্যাথেটিক ঘোরা ছিল ওটা। এবারে তো পা হেঁটেই ওইগুলো ঘুরে নিলাম, পাশে পাশে যা যা ছিল। মঞ্চ ডান দিকে যেতে হবে।
আর এখানে একটা জিনিস লিখলে গুগল আবার অন্যদিকে দেখিয়ে দেয় মাঝে মাঝে। এই যে বাঁ দিকে Rash moncho র দিকে ঢুকবো এবার। যা এখানে পয়েন্ট দেখাচ্ছিলো, এখানে শেষ হয়ে গেল Rash moncho. দেখলে গুগল এখানে কেমন দেখায়, দেখো এখানে কমপ্লিট দেখাচ্ছে। দেখো Rash moncho একটু এগিয়ে ছিল আর ওখানে এন্ড করে দিয়েছিল। চলো এখানে কোথাও একটা গাড়ি রাখি, দেন Rash moncho ঘুরে আসি। সাইডে কোথাও রেখে দেবো, এখানেই থাক।
পরে আমরা চলে আসলাম Rash monche, যেখানে বিষ্ণুপুর মেলা হয়। এই Rash monche র টিকিটের দরকার হয়, ওই কুড়ি টাকারই টিকিট, যেটা আমরা জোর বাংলো থেকে কেটে নিয়েছিলাম। ওটাই এখানে আমরা গেটে দেখালাম এবং আমাদের নাম ওখানে রেজিস্টারে ওরা নোট করলো। তারপরে আমরা এই মন্দিরে এন্ট্রি করলাম। এই মন্দিরটি প্রায় ষোলোশো সালে তৈরি হয়েছিল। এটি তৈরি করেন মল্লরাজা বিরামবীর।
এখান থেকে আর তিন মিনিট সময় লাগবে Dalmadol canon. Dalmadol canon দেখে বেরিয়ে যাবো, কারণ এরকম ছোটোখাটো অনেক মন্দির আছে। বাদিকে তো আমরা যে কটা দেখলাম সেইগুলোই হলো মেন আর কি। এরপরে যেগুলো আছে তো মেনটেনেন্স নেই ওরকম। এখানে আগেবার এসেছিলাম, তোমরা পুরোনো ব্লগ দেখতে পারো। নিয়েও এইগুলো দেখে দেখে বোর হয়ে যাচ্ছি। এখন তিনটে দশ বাজে, ডান দিক যাওয়া যাবে তো? নর্মালি তো আমরা ঘুরলাম মেন মেন পয়েন্টগুলোই আর কি, আর বাকি যেগুলো আছে ওইগুলো তোমার ওই মানে অত মেনটেনেন্স নেই, নর্মাল একটা ওই টেরাকোটার মন্দির ব্যাস। আর নাম করা যেগুলো ছিল এই স্পটের মধ্যে সব পরপর পেয়ে যাবে তোমরা, একটা লাইন দিয়ে তোমরা কমপ্লিট করে নিতে পারবে যদি তোমরা ওই পাথর গেট দিয়ে স্টার্ট করো। চলো তিনটে দশ বাজে, সাড়ে তিনটে বেরিয়ে যেতে পারবো, কারণ ওয়ান ওয়ে রাস্তা, আর আলো যতক্ষণ থাকবে ততক্ষণ আমাদের স্পিডটা মেনটেন থাকবে আমার বাড়ির যেতে। অন্ধকার হয়ে গেলে একটু সাবধানে ধীরে ধীরে চালাতে হবে। সূর্যের আলোতে যেইভাবে স্পিড মেনটেন করে যাওয়া যায়, নর্মাল তো গাড়ির লাইটে তো অতটা তো যাওয়া যায় না। এই যে ক্যানন, Dalmadol canon. ভাই এইখানে গাড়িটা রাখি।
দরমাদল কামান, যেটি পশ্চিমবঙ্গের দুটি বৃহত্তম কামানের মধ্যে একটি। এটি রাজা গোপাল সিংহের নেতৃত্বে বর্গীদের আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য এটি ব্যবহার করা হয়েছিল।
আমাদের ক্যানন দেখা কমপ্লিট। আর ক্যানন থেকে আটশো মিটার দূরে তোমার Jora Mandir. Jora Mandir দেখে দেন গো টু হোম। আবার পিকনিক প্রায় শেষের দিকে এখন, আমাদের আগেও এসে গেছিলো পিকনিক যারা করছিল। তিনটে পনেরো, একশো আঠাশ কিলোমিটার চলেছে পুরো সকাল থেকে, মানে সেকেন্ড ব্লকটা নিয়ে। এটা ওই সোনাঝুলি হাটের মতন একটা মার্কেট, দেখ ওই পাশে রাস্তাটা ছিল আর কি।
এই যে এসে গেছি Jora Mandir, বাইরে গাড়িটা রাখবো। হ্যাঁ, এটা আগেবারে এসেছিলাম, আগেবারে সবই এসেছিলাম।
এই মন্দিরটাই আজকে আমাদের শেষ মন্দির দেখা বিষ্ণুপুরে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব বাড়ির দিকে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, যেটা আমাদের এখান থেকে বাড়ি পৌঁছানোর ভিডিও থাকবে। তো বাই, স্টে টিউন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।